শুভ সকাল। আজ হচ্ছে 11ই ডিসেম্বর আর বুধবার। তো আজকে সকাল 8:30 থেকে ব্লগটা শুরু করলাম। বাইরের ওয়েদারটা দেখুন কি সানি ওয়েদার, মেঘলাটা কেটে গিয়েছে। আর আমার গাছগুলো, ব্যালকনির গাছগুলো তরতাজা বেড়ে উঠছে, প্রতিদিন একটু একটু করে বড় হচ্ছে। তো চলুন চলুন গিয়ে যাই। আমি মিল্ক এসেছে, দুধ এসেছে, মিল্কটা নিয়ে নিই। আমার প্রতিদিনের এটা রুটিন কি সকালে এখানে মিল্ক যে দেয় আর কি, সে দুধটা এভাবে দিয়ে যায়, আমি নিই, নিয়ে আমি কিচেনে যাই, কিচেনে গিয়ে আর তারপর আমার চায়ের সরঞ্জাম তৈরি হয় সকালবেলা। তো সকালবেলা চা বসিয়েছি, চায়ের মধ্যে তেজপাতা, আদা কুটে দেওয়া, দুধ, চাপাতি সমস্ত মিলেমিশে একাকার হয়ে এত সুন্দর একটা সকাল তৈরি হয় যে সকালের আমেজটা খুব ভালো। এই সকালটা আমি খুব রেলিশ করি। আমি খুব মানে আমার দিনটা যে শুরু হয় ভীষণ শান্তিতে, ভীষণ খুশিতে, ভেতরে একটা আমেজ নিয়ে। তারপরে বাইরে যখন এরকম একটা ঝরঝরে ওয়েদার এবং শীতের হাওয়া আছে, সকালের চা রেডি হয়ে গিয়েছে।
बन गया है 2 कप चाय। तो चलिए शुरू करते हैं दिन।
আর মিস্টার তিওয়ারি ওখানে অপেক্ষা করছে, তো মিস্টার তিওয়ারির কাছে আমি চলে এলাম, দুজনে মিলে চা খাই আর গল্প করি। আর গল্প করতে করতে বলি যে আপনাদের সামনে বসে, সত্যি তোমাদের সামনে বসে এক চুমুক চাটা না খেলে না মনে হয় যেন পরিবারের থেকে আলাদাভাবে চাটা খাচ্ছি। এই চাটা আমার পুরো শরীরকে, পুরো মন মেজাজ সব তরতাজা করে দেয় একেবারে। পুরো দিনটা চলার জন্য আমি রেডি। আজকে বুধবার, তো পুরো দিনটা আমার কেমন করে যাবে, কেমন করে চলবে, পুরোটাই শেয়ার করব তোমাদের সাথে। আর তোমাদের ছাড়া এই চা খাওয়া যেন পাশে মিস্টার তিওয়ারি থাকে, আমার হাজব্যান্ড থাকে, আর সামনে তোমরা থাকো। আর এই চা আমি খুব নিশ্চিন্তি মনে খাই আর ভীষণ ভালো লাগে, মানে একটা ভালো লাগা আমার বলতে গেলে এই সকালটা। কোনো তাড়াহুড়ো করি না, কিচ্ছু করি না, আগে চাটা খেয়ে নিই, তারপর অন্য কিছু। এবার আমার ডাস্টিং, আর ডাস্টিং মানে হচ্ছে সমস্ত ফার্নিচার আমি কিন্তু প্রতিদিন কাপড় দিয়ে পুছি। এটা ডাইনিং টেবিলটা দেখলেন পুছি, তারপরে পুছেছি। আর এই কাপড়গুলো কেচে পুরো মেলে টান টান করে মেলে দিয়েছি। এর মধ্যে আমার শুকিয়ে যায়, কেননা মেশিনেই অর্ধেক শুকিয়ে যায়। এবার এগুলো তুলে রাখার পালা আর কি। আর চলে যাই কিচেন। কিচেনে আমি ভাত বসিয়েছি আর ডাল বসিয়েছি। প্রসঙ্গত বলে রাখি, আমার হাজব্যান্ড কিন্তু গেছে কোর্টে, তো ডাল ভাত বসিয়েছি। এরপরে কি কি করব সেটা ও শেয়ার করব আর কি। এই যে বাঁধাকপির তরকারি, আর এই বাঁধাকপির তরকারি, আলু বেগুন মূলোর তরকারি মনে আছে কালকে বিকেলবেলা দেখিয়েছিলাম সেই আলু বেগুন মূলোর তরকারিটা। তো সেইটা গরম করে আর একটা গরমা গরম অমলেট বাগেরা করে নেবো। ভাত তো হয়েই গিয়েছে, মিস্টার তিওয়ারি এলে আমি lunch করবো আর কি। তো চলুন, এখন বাজে 1:45, আর আমি স্নান করে পুজো করে একদম দেখুন কাপড় কিছু কাপড় কেচে সেগুলো মেলে একদম বসে রয়েছে, কেননা মিস্টার তিওয়ারি গেছেন কোর্টে, উনি ফিরবেন, তারপর আমরা দুজনে একসাথে lunch করব। এটাই হয় অ্যাকচুয়ালি। আমি যখন কোর্টে যাই তখন তো যেখানেই হোক lunch হয়ে যায়, বাড়িতে এসেও lunch হয় কিংবা কোর্টে কোথাও খেয়ে নিলাম, লাইক that. আর আমি যখন বাড়িতে থাকি তো আমার অ্যাকচুয়ালি সকাল থেকে সমস্ত কাজ হলো, মিস্টার তিওয়ারি কোর্টে গেলেন, তারপরে কিছু কাজ ছিল, মানে সকাল থেকে ঘুম থেকে উঠে চা করা থেকে ডাস্টিং ওয়াস্টিং সমস্ত বিছানাপত্র ঝাড়া পোছা, মধ্যেখানে কোনো কল এলো তো ঠিক আছে, তারপরে ঝাড়ু পোছা বাসন হয়ে গেল, তারপর রান্না বান্না, দেন স্নান, স্নান করে পুজো, আর পুজো করে এখন আমি খুব ফ্রি থাকি যে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, মিস্টার তিওয়ারি এলে আমি lunch করবো, আর lunch করে মানে একটুখানি দুপুরে ভাত ঘুম, তারপরে সন্ধেবেলা একদম চা। তো এই হচ্ছে স্টাইল, lifestyle. এর মধ্যে অনেক ঘোরা ফেরা হ্যান ত্যান যেগুলো হয় আর কি, হ্যাঁ, তো সেইগুলো এই বয়সে, হ্যাঁ, তো সেইগুলো। আর সন্ধেবেলাতে একটু বসি সোশ্যাল মিডিয়াতে আমার কিছু রিলস বগেরা পোস্ট করার জন্য। আমি অভিনয় করতে ভীষণ ভালোবাসি, I love acting, তো I love listening music. আমি কি যে ভালোবাসি না, যা কিছুর মধ্যে ক্রিয়েটিভিটি আমি সমস্তই ভালোবাসি। আমার মনে হয় যেন আমাকে ঘিরে সমস্ত রয়েছে, এদিকে মুভিজ, ওবি থ্রিলার্স, আমি ফ্যামিলি কচকচি কোনোদিন ভালোবাসি না, আর ওইগুলো দেখিও না, আমার ভালো লাগে না। I don't watch TV serials, I don't like. তো কিন্তু আমি ইয়ে দেখি, কি বলে, থ্রিলার মুভিজ দেখি। হরর মুভি দেখলে সে হাজব্যান্ডের পৈতে ধরে রাখতে হয়, তো সেই জন্য দেখি না, কেননা ওর পৈতে ধরলে ও আবার নিজেকে বিরাট কিছু মনে করে আমার হাজব্যান্ড, হবে কি আমি এবারে, তো আমি আপনার তার থেকে হরর মুভি দেখবো না যা। তো কখনো কেমন দেখি, আর থ্রিলার দেখি। আর একদিকে আমার মিউজিক শোনার অভ্যেস আছে ভীষণ। আমি রিলস করতে ভালোবাসি, আমি অ্যাক্টিং করতে ভালোবাসি, আমি ডান্স করতে ভালোবাসি। তো এতগুলো ভালোবাসার জায়গা রয়েছে আমার, তার মধ্যে থেকে সময়ই পাই না আমি কি মানে তার থেকে বাইরে বেরিয়ে কিছু একটা করব আর কি, বা ইচ্ছা হয় না। তো এই, হ্যাঁ, আমি পুজো করতে মানে ভগবানের কাছে সারাদিনে একবার যাই, নইলে মানে ওটা যেতে হবে, ওটা আমার, it gives me peace, হ্যাঁ না, everything gives me peace. I don't get disturbed. আমি সহজে ডিস্টার্বড হই না, কিন্তু আমি ডিস্টার্বড হয়ে গেলে কিন্তু মারাত্মক, কিন্তু আমি সহজে ডিস্টার্বড হই না। তো এনিওয়েজ, এটা তো নেচার, প্রত্যেকের নেচার আলাদা। I am different, somebody is different. কে ভালো কে খারাপ ডাজন্ট ম্যাটার। মানুষ নিজের নেচার অনুযায়ী জীবনযাত্রা করে, মানুষ নিজের নেচার অনুযায়ী মানুষ বাঁচে। তো সমাজে 95% লোক ভালো, 5% ওটা খারাপ, খারাপ সব জায়গায় থাকে, ওদের কথা exceptional those are, but normal মানুষের মধ্যে everybody is good and everybody has got their own nature. তো আর প্রত্যেকের নেচার প্রত্যেকের কাছে ভালো। প্রত্যেকটা মানুষের ডিএনএ যেমন, মানে ডিএনএ বলবো না, I should not say that, প্রত্যেকটা মানুষ ইউনিক। ভগবান এবার একজনের সাথে আরেকজনের একদম মিল হয় না, ফিঙ্গারপ্রিন্ট সবার আলাদা। তো প্রত্যেকটা মানুষ যদি আলাদা, nobody is like someone, একরকম নয়, তাহলে নেচার কি করে একরকম হয়? হয় না তো, আলাদা, প্রত্যেকেই ইউনিক নিজের নেচারে। সুতরাং আমার তো প্রত্যেকটা নেচারই ভালো লাগে। আর হ্যাঁ, কনফ্লিক্ট নিশ্চয়ই হয়, সবচাইতে বেশি কনফ্লিক্ট তো হয় ভগবান যাকে পাঠিয়েছে ও জোড়ি করে, একদম উল্টো নেচারের, একেবারে উল্টো, নর্থ অ্যান্ড সাউথ, প্রত্যেকের বাড়িতে, প্রত্যেকের বাড়িতে যেটার ম্যাচ, মানে নেচারে ম্যাচ হয় হাজবেন্ড এবং ওয়াইফের, সেখানে খুব ভয় লাগে, ম্যাচিং না, নন ম্যাচিং। মানে আমার যেমন আমার ভীষণ গরম লাগে, ওর ভীষণ ঠান্ডা লাগে। আমার এসি চাই 20-21 হলে ভালো হয়, ও নো এসি হলে ভালো হয়। মানে এটা যে কি বড় প্রবলেম আমি বলে বোঝাতে পারবো না। অথচ একটা রুমে শোবে, আমি রেডি থাকি, বাবা তুমি থাকো বাবা নিজের মতো, আমি অন্য রুমে যাই। ফ্যান যখন একটু একটু গরম পড়বে, ফ্যান আমি যেই পাঁচে ও সেই ওটাকে দুয়ে করে দেবে, যেই আমি ঘুমোলে ঘুমোলে আমার টাক করে দেয়, ও যখনই হাত দেয় আমার টাক করে ঘুমটা ভেঙে যায়, কারণ আমি তো জানি যে ওটা করবে। অনেক কি অশান্তি ওটা নিয়ে, বাপরে লাগে মনের মধ্যে। তো এটা হবেই দুজনে। আমি হুট করতে রেগে যাই, কিন্তু আবার ঠান্ডা হয়ে যায়, ও সহজে রাগে না। আমাদের দুজনের মধ্যে ঝগড়া হলে I can stay without talking বা উইদাউট ইগনোরিং। আমি উইদাউট টকিং আমি ইগনোর করে দিই, কমপ্লিটলি ইগনোর করে দিই যার সাথেই আমার কনফ্লিক্ট হয়। যদি দেখি যে আমার বিশেষ কোনো ক্ষতি না হচ্ছে, তাহলে আমি মানে রেগুলার আমার দরকার যদি না পড়ে, আমি কমপ্লিটলি ইগনোর করে দিই, forget that man is existing on this earth. আর ওইটা ওর বড্ড কষ্ট, ও ঝগড়া করে থাকে 5 মিনিট থাকতে পারে না, পেছন পেছন আমার চলে আসবে আর এসে এমন করবে যে you have to B, মানে মানিয়ে নেবে আর কি, মানুষ মেনে নেবে যে ঠিক আছে, it's okay, যোগে। তো এই যে ব্যালেন্সটা, এটা উপর থেকে হয়ে আসে। সুতরাং এই মাঝে মাঝে মনে হয় একরকম হলে খুব স্পেসিফিক্যালি এসিটা আর ঠান্ডা গরমটা যদি একরকম হতো না, তাহলে আর কোনো প্রবলেম ছিল না, ওইটাই একটু প্রবলেম হয়। তো এনিওয়েজ, এভরিথিং is good. আর থাকতে থাকতে একই ধরনের, যেমন আমার সমুদ্র ভীষণ ভালো লাগতো, পাহাড় ভালো লাগতো, এখন আমারও পাহাড় ভালো লাগে, হ্যাঁ না? থাকতে থাকতে ওগুলো অ্যাডাপ্ট হয়ে যায়, সব কিছু অ্যাডাপ্ট হয়, শুধু এসিটা ছাড়া, ঠান্ডা গরমটা ছাড়া সব কিছু অ্যাডাপ্ট হয়ে যায়। তো এনিওয়েজ, চলুন ওয়েট করি, আসুক, lunch করব, তারপর সন্ধেবেলা চা।
এখন বাজে সন্ধে 7টা, আর 7টার সময় বাইরেটা দেখে নিন। এরপর চলে যাব সন্ধেবেলার চায়ে। আর সন্ধেবেলার চাটা আমাদের খুব, ওটাও আমরা খুব রেলিশ করে খাই। তো চা তৈরি হচ্ছে, চায়ের সাথে একটু dinner মেনু আপনাদেরকে দেখিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। এমটি ব্লগে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি দেখিয়ে দিচ্ছি তরকারি, বাঁধাকপির তরকারি, ফুলকপি আর আলু দিয়ে তরকারি আর লুচি। হ্যাঁ, ফুলকপি আলুর ঝোল ঝোল তরকারি আর লুচি দুর্দান্ত একটা কিন্তু dinner. তো ওইটা তার সাথে এক কাপ চা যদি এখন খাই না, আমার মনে হয় না রাতে আমাদের দরকার পড়বে, কেন 7টা থেকে 7:15, 7:30 বাজে। dinner করে আজকের।